সাকিব Bubly তারকা বনের সুবাদে ছেলে বীরকে তারকা বনে এনেছে তারা। আর তাই তো মাঝে মধ্যে বীরের কোনো ভিডিও প্রকাশ করা মাত্রই সেগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়।
কিন্তু
বেশ কিছুদিন ধরে শেহজাদ খান বীরকে সোশ্যাল মিডিয়ায় দেখা যায় না, কিন্তু দীর্ঘদিন পর এবার ছেলে বীরকে সামনে আনলেন শবনম ইয়াসিন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সুপারস্টার সাকিব Bubly র একমাত্র পুত্র সন্তান শেহজাদ খান Bir. এই বীরকে নিয়ে মাঝে মধ্যে শবনম ইয়াসিন Bubly জায়গায় জায়গায় ঘুরতে যান আর সেখানে গিয়ে অনেক নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির। ঠিকই তেমনই এরই মধ্যে কিছুক্ষণ আগে শবনম ইয়াসিন Bubly তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ফটো নিয়ে একটি পোস্ট দিয়েছেন, যে ফটোতে শেহজাদ খান বীরকে দেখা যাচ্ছে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে, দুর্দান্ত তাকে নিয়ে মুগ্ধ করার মতো।
ঠিকই বীরের
গেট আপটা ছিল অসাধারণ, সব দিক থেকে অনেকটাই কিউট লাগছে শেহজাদ খান Bir. আর তাই তো শেহজাদ খানের বীরের এই ফটোগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
কে
পাশাপাশি এবার শেহজাদ খান বীরের এই ফটো গেট আপ স্টাইল নিয়ে মন্তব্য করতে দেখা গেছে অনেক ভক্তকে।
এই
তারই মধ্যে এন এস শহীদ নামে একজন লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। মুনির জিরো টু নামে একজন লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, ঠিক যেন তার বাবার মতো।
রিপন
রিপন জিরো সেভেন নামে একজন লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সুমাইয়া সুলতানা নামে একজন লিখেছেন মাশাআল্লাহ বীরের জন্য অনেক দোয়া রইল।
রাসেল
রাসেল ভিডিও ক্রেডিট নামে একজন লিখেছেন এক কথায় খুব সুন্দর হয়েছে, পাশে আছি সব সময়। মিম ইসলাম নামে একজন লিখেছেন হিংসা নয় বরং বুক ভরা ভালোবাসা দিতে চাই সবাইকে, নতুন ইউজারদের পাশে আছি, থাকবো সবসময় ইনশাআল্লাহ, সবাই এগিয়ে যাও, সবার জন্য শুভকামনা রইল।
সবাই।
এমনই ভাবে মন্তব্য করেছেন বীরকে নিয়ে অনেক ভক্ত। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।